Welcome back to my channel. আশা করি তোমরা সবাই খুব ভালো আছো, সুস্থ আছো। আমি ভালো আছি এবং সুস্থ আছি। নতুন একটা ভিডিও নিয়ে তোমাদের সামনে আমি হাজির হয়ে গেলাম। গতকাল মকর সংক্রান্তি ছিল এবং মকর সংক্রান্তি কারণ দরুন আমি এতটাই ব্যস্ত হয়ে পড়েছি যে গতকাল আমি কোনো ভিডিওই আপলোড করতে পারিনি। পুজো যে করেছি, আমার বাড়িতে যে বাস্তু পুজো করেছি, সেগুলো ভিডিও তোমাদের সাথে আমি আপলোড করতে পারিনি। এটা বরাবরই আমার নকশা, এটা চলেই থাকে, তোমাদেরকে এটা আমি বলেই থাকি, যাই বলো না কেন হয় না আমার দ্বারা। যাই হোক, বাদ দিলাম সেটা কথা। গতকাল আমি দেখলাম তোলপাড় চলেছে, কাকে নিয়ে? সুদেবীকে নিয়ে তোলপাড় চলেছে। পরে ভাবলাম যে কি এমন দেখি তো গিয়ে, তো দেখলাম যে ওখানে গিয়ে আমি কিছু দেখতে পাইনি, কারণ ডিলিট হয়ে গেছে। তারপরে এর ওর চ্যানেল থেকে খুঁজে খুঁজে বের করে দেখলাম যে কি হয়েছে। হ্যাঁ দেখেছি। তারপরে দেখেছি যে পমপম, মানে এই যে আমাদের পমপম মানে ওই মারিয়ার হাজবেন্ড পমপম নয়, মানে ওই মাম টেপাটেপির ব্যাপারটা রয়েছে। দেখো, এটাতে তোমাদের অভ্যস্ত হতে হবে, এটাতে তোমাদের অভ্যস্ত হতে হবে। আজকে মাম টেপাটেপি করছে, কদিন পরে লাগালাগি দেখাবে, সব কিছুই দেখাবে। কন্টেন্ট তো সবই তো কন্টেন্ট, কন্টেন্টের জন্য ওরা সব কিছু করতে পারে। তবে দুঃখের বিষয় কি বলতো? দুঃখের বিষয় এটাই যে ও একজন কন্ট্রোভার্সি ক্রিয়েটার হয়ে বরাবরই অন্যকে কষ্ট দিয়ে এসেছে, অন্যকে আঘাত করে এসেছে, অন্যকে নোংরা কথা বলে এসেছে। এবং সর্বশেষে যখন সে নিজে ব্লগার হয়ে আত্মপ্রকাশ করছে, এখন তো কন্ট্রোভার্সি চ্যানেলে খুব একটা ভিডিও দেয় না, ব্লগার হয়ে যখন আত্মপ্রকাশ করছে, ব্লগিং করছে, বড় বড় ব্লগারদের সাথে ঘুরতে ফিরতে যাচ্ছে, তখন সে ওই ব্লগারের কন্টেন্টের জন্য ও এখন এই যে শারীরিক সম্পর্কগুলো, মানে একদম ব্যক্তিগত সম্পর্ক, যেটা হাজব্যান্ড এবং ওয়াইফের মধ্যে হয় ব্যক্তিগত সম্পর্ক, সেই সম্পর্ক ক্যামেরার মধ্যে তুলে ধরাচ্ছে ধরছে। আমার মনে হয় সেটা নেশাগ্রস্ত অবস্থায় করেছে ও, নর্মালি এই কাজটা করেছে আমার মনে হয় না, যারা ইন্টেনশনালি করেছে নাকি বলতে পারবো না, তবে আমার মনে হয় নেশাগ্রস্ত অবস্থায় করেছে, কারণ নেশা ছিল, অবশ্যই নেশা ছিল। নেশার চোটে কি করবে বুঝতে পারিনি, ক্যামেরা অন করেছে এবং যাই করেছে, কারণ নেশা ছিল এবং নেশা যে করছে এবং নেশার ঝোঁকে যেগুলো সব চলছে সেটা তো ভালো মতন বুঝতে পারছে যে যেই দুজন কাপলের সাথে গেছে সে দুজন কাপলও কিন্তু সবসময় যেন টল্লু হয়ে থাকে। তো যা বাদ দিলাম। দেখো, আমি না ভেবেছিলাম কি এই কন্টেন্ট নিয়ে আলোচনা করবো না, একটু ইগনোরই করছিলাম, সত্যি কথা বাস্তব কথা বলছি, আমি ইগনোর করছিলাম। তারপর বললাম যে না, ইগনোর করে লাভ নেই, যেটা চরম বাস্তব সেটা তোমাদের সামনে তোমরা দেখতেই পাচ্ছ এবং সেটা নিয়ে বলার অধিকার আমাদের প্রত্যেকটা মানুষের রয়েছে। তোমাদের কি মনে হয় হঠাৎ করে ম্যান্ডি অত দূর থেকে ঘুরে আসার পরে কেন আবার মন্দারমণিতে পৌঁছলো পৌঁছলো কেন কেন কিসের কিসের জন্য? তার কারণ একটাই, সে গত বছর ডিসেম্বরে কিন্তু গিয়েছিল মারিয়া এবং হয়েছে আমাদের সুদেবী, দুজনে গিয়েছিল এবং সেম সময় সেম সময় কিন্তু দুজনে মিলে আবার গেল, সেটা হচ্ছে চেঞ্জ হয়ে গেল, মারিয়ার জায়গায় চলে আসলো ম্যান্ডি। এবং এটা সম্পূর্ণ মারিয়াকে জ্বলানোর জন্য, মারিয়ার প্রতি একটা মানে মারিয়াকে জ্বলানোর জন্য, মারিয়াকে দেখানোর জন্য যে তোর সাথে একসময় সম্পর্ক আমার ভালো ছিল কিন্তু এখন নেই, এখন আমার এদের সাথে ভালো সম্পর্ক। এই যে দিনের পর দিন মারিয়াকে, মারিয়ার ভিডিওতে যদি কোনো দোষারোপ না, দোষ নাও দেখে থাকে, মারিয়ার ভিডিওতে কোনো কিছু নাও দেখে থাকে, তবুও মারিয়ার ভিডিওর সম্বন্ধে ও এত কথা বলে কি করে? প্রথমত কথা, ও মারিয়াকে চেনে, মারিয়াকে জানে এবং ভেতরের খবর জানে, এক নম্বর। দুই নম্বর কথা, ও মারিয়ার কিছু টুটি ওর কাছে বাধা রয়েছে যার জন্য মারিয়া উত্তর দিতে পারে না, দুই নম্বর। তিন নম্বর, ম্যান্ডির সাথে একদম পুরোপুরি গট আপ সেট আপ করে ওরা প্ল্যান করে নিয়েছে, ম্যান্ডির দ্বারা কিন্তু মারিয়া উঠেছে।
ম্যান্ডির দ্বারা মারিয়া উঠেছে। এবার ভেবেছে এবার ম্যান্ডি তো নিজে নিজে করতে কিছু বলতে পারছে না, সুদেবীর দ্বারা, সুদেবীর চাচাছোলা কথা দ্বারা, সুদেবীর ভেতরে রিভিল করা কিছু ভেতরের কিছু খবর দ্বারা ওকে ভয় ভীতি দেখিয়ে ওর চ্যানেলটা যাতে ও বন্ধ করতে বাধ্য হয় বা ভিডিও যদি দেয় তাহলে মানে সচরাচর যাতে না দিতে পারে, এরকমই একটা পরিকল্পনা কিন্তু তারা মানে দাবাব একটা সৃষ্টি করে রেখেছে। মানে তুই আমার দ্বারা ভাইরাল হলি এবং আমাকেই তুই ইসে করেছিস, মানে আমাকেই তুই সর্বসমক্ষে নিন্দা করেছিস বা গোপনে নিন্দা করেছিস, আমাদেরকে নিয়ে একে অপরকে নিয়ে নিন্দা করেছিস, এই যে কাজগুলো করেছিস তার জন্য তুই কি করতে হবে, তার জন্য মানে আমাকে ঝাঁপিয়ে যাওয়া। ম্যান্ডি ভাবছে আমাকে তুই ঝাঁপিয়ে গেছিস, মানে এই যে ব্যবসা সংক্রান্ত ব্যাপারগুলোতে আমাকে তুই ঝাঁপিয়ে গেছিস, এটা তো আমি হতে দেবো না। এবার আমি এমন একজনকে পুষবো যে তোকে চাচাছোলা দেবে এবং তুই বাধ্য হবে ভিডিও বন্ধ করতে। এরকম একটা পরিকল্পনা ওদের মধ্যে কিন্তু হয়েছে এবং এই পরিকল্পনা মাফিকই কিন্তু কাজ চলছে। এবং হঠাৎ করে মন্দারমণি যাওয়ার পরিকল্পনাটা এখানটায়, এখানে গেল বছর এরকম সময় মারিয়ার সাথে কিন্তু ও গিয়েছিল। দেখো আমি ভীষণ পরিমাণে নোংরা কথা বলতে পারি না, তবে আমি যা দেখেছি কালকে সেটাকে আমি এক্সট্রিম লেভেলে মানে নোংরামি বলবো, নোংরামি বলবো। কারণ আমরা এখানে ওয়াইটিতে অনেক নোংরামি নোংরামি দেখেছি, ন্যাংটা মামুনিদের অনেক কিছু দেখেছি, তাই তো, লেংটি মামুনিদের অনেক কিছু দেখেছি, কিন্তু এরকম করে টেপাটেপি ডাইরেক্ট তো আমার চোখে পড়েনি। হাজব্যান্ড ওয়াইফ এটা যদি মানে আমি কি বলবো মানে অনিচ্ছাকৃত হয়ে যেত বা কিছু ব্যাপারটা আলাদা ছিল, কিন্তু ডাইরেক্ট এসে হাজব্যান্ড ওয়াইফ যেখানে ব্লগিং করছে, কথা বলছে, সেখানে একজন শুয়ে রয়েছে এবং হাজব্যান্ড এসে ডাইরেক্ট মামে হাত দিয়ে মাম টেপাটেপি করছে, তার মানে ধরে রাখো যে খুব খুব সামনে, মানে বলে না খুব সামনে, মানে সেই সময়টা আসন্ন যেখানে তোমরা লাগালাগি পর্যন্ত দেখতে পারবে কন্টেন্টের জন্য। আমার শুধু অবাক লাগে এই মানুষটাকে, হ্যাঁ এই দাদাকে, না মহিলাটাকে আমি আর কিছু বলবো না, এই দাদাকে আমি একদিন দাদা বলেছিলাম, এই দাদাকে আমি যথেষ্ট সম্মান করতাম এবং দাদাকে বলতাম যে দাদা, মানে আমার আমার চোখে একটা ভালো মানুষ ছিল, মানুষে অনেক কথা বলতো, ভেরু বলতো, বইয়ের কথাতে নাচে, বইয়ের কথাতে উঠে, বইয়ের কথাতে বসে, ওয়াশিং মেশিন, বইয়ের সব কিছু ধুইয়ে দেয়, বইয়ের ডেট ডেট মনে রাখে, সব কিছু করে, মানে ভেরু যাকে বলে এরকম বলতো। আমি কিন্তু কোনোদিন এই ভাষায় কথা বলিনি, তার কারণ আমার চোখে দাদার একটা আলাদা ইয়ে ছিল, রেসপেক্ট ছিল। কিন্তু গতকাল ভাবলাম যে মানে কতটা নিচু মানসিকতা হলে পরে, গতকাল শুধু নয় তার আগের দিনও মারিয়াকে নিয়ে যে কথাগুলো বলেছিল, হাসতে হাসতে চব্বাতে চব্বাতে যে মারিয়াকে নিয়ে কথাগুলো বলেছে, তখন থেকে তার মানসিকতার পরিচয় পেয়েছি। একটা একটা কথা তোমরা মনে রাখবে, শিক্ষিত হলেই যে ভদ্র হবে এমন কথা নয়, এবং ভদ্র হলেই যে শিক্ষিত হবে এমন কথা নয়। ভদ্রতা আসে বংশগতভাবে, ভদ্রতা আসে বংশগতভাবে। এবং এই যে বংশগতভাবে আমার মনে হচ্ছে না এরা এসেছে, কারণ এরা কদিন দেখানো ঘোমটার আড়ালে ছিল, কিছুদিন দেখানো ব্যাপারটা ছিল, এখন ভেবেছে যে বউয়ের টাকা দিয়েই যখন সবকিছু চলছে, বউ যা বলবে আমাকে তাই করতে হবে, হ্যাঁ বউ যা বলবে তাকে সে করতে হবে। এই যে ঘুরতে যাওয়া, আমরা কি বিগত মানে জবের থেকেও চ্যানেল খুলেছে, খাওয়ার চ্যানেল খুলেছে, ব্লগিং চ্যানেল খুলেছে, ব্লগিং চ্যানেল তো আজকের নয়, তারপরে কন্ট্রোভার্সি চ্যানেল খুলেছে, দেখেছি। এই ঘুরতে যাওয়া, এই আনন্দ ফুর্তি, এই এত সোনা গিফট দেওয়া, এই সোনা কেনা, জিনিসের পর জিনিস কেনা, এগুলো কি দেখতে পেয়েছি? দেখতে পাইনি। তার কারণটা কি? তার কারণ দাদার টাকা দিয়ে জল গরমও হয় না, এটা তার ওয়াইফই বলেছে, তাই তো? তো জল গরম যখন হয় না তখন কিন্তু দাদার এখন যে পজিশনে দাদা দাঁড়িয়ে আছে, তার মানে দাদার কোনো কিছুই কর্মক্ষমতা নেই, যা করেছে তো ওয়াইফ করেছে। এবং ওয়াইফ যখন করেছে, ওয়াইফ যদি বলে সর্বসমক্ষে এসে তুমি টেপাটিপি দেখিয়ে তুমি ভিউজ ইনকাম করো এবং আমাকে কন্ট্রোভার্সির শীর্ষে রাখো, আমার ব্লগিং চ্যানেল যাতে মানে একদম রমরম করে চলে, ও জানে তো কন্ট্রোভার্সি করলে পরে ব্লগিং চ্যানেল চলবে, রমরম করে ব্লগিং চ্যানেলে ভিউজ বাড়ে এবং আমার পরিচিতি আমি আরও লাভ করতে পারি, তার জন্য যদি তোমাকে লাগালাগিও দেখাতে হয় তোমাকে করতে হবে। এবং দাদা এবং এটাতে সম্মতি প্রকাশ করেছে, যদি সত্যি সত্যি শির দ্বারা থাকতো কোনো পুরুষ মানুষের, প্রথমে তো হাজবেন্ড এরকম হাজবেন্ড ওয়াইফকে টেনে একটা মারতো। আমি একদমই ইয়ে শারীরিক নির্যাতনের কথা বলছি না, আমি একদমই সেটা পক্ষপাতী পক্ষপাতী নই। তবে মুখের দ্বারা তো চেঁচাচোলা দিতেই পারতো বা পুরোপুরি এটাকে ইগনোর করে যেতে পারতো যে যেরকম করে তুমি করছো, এত বড় একটা সেলিব্রিটি, মানে এত বড় একটা বড় ব্লগারের পাশে তুমি দাঁড়িয়ে যদি ভিউজ ইনকাম করতে না পারো, এই টেপাটেপি করে ভিউজ ইনকাম করতে পারবে না, আমি করতে পারবো না, দাদা না করে দিতে পারতো। কিন্তু দেখো কোন পর্যায়ে পৌঁছেছে, লোভ, লোভ, টাকার লোভ, ভিউজের লোভ, শীর্ষে ওঠার লোভ, ইনকামের লোভ, কতটা নিচে গিয়ে পৌঁছেছে যে দাদা ওপেন এসে টিপাটিপি দেখাচ্ছে। আমার বলতে ভীষণ খারাপ লাগছে, এরা দেখাতে খারাপ লাগছে না, আমার বলতে খারাপ লাগছে, এরা করতে পারছে এবং আমার দেখো বলতে পর্যন্ত খারাপ লাগছে। এই যে বললাম, শিক্ষিত হলেই যে ভদ্র হবে, চিন্তাধারা ভালো হবে এমন কোনো কথা নেই। এরা শিক্ষিত কিন্তু এটা জানোয়ারের থেকে অধম। আমার আমি সরি টু সে আমার ল্যাঙ্গুয়েজের জন্য, কেন আমি এই ধরনের বক্তব্য রাখি না, কিন্তু যেরকম কন্টেন্ট পাবো সেরকমই তো বক্তব্য রাখবো, যেরকম দেখবো সেরকমই তো বক্তব্য রাখবো। আজকে বেশি বড় ভিডিওটা করবো না, খুব অল্প একটা ভিডিও করবো, খুব ছোট্ট একটা ভিডিও করবো। এরপরে ভিডিও দেখি কন্টিনিউ করবো, এবার এবার থেকে ভিডিওটা কন্টিনিউ করবো। হচ্ছিল না, যেহেতু বাইরে থেকে বেরিয়ে এসেছি, আমি ঘুরে এসেছি, তারপরে এসে সব কিছু গোছানো টোছানো সব কিছু অ্যাডজাস্ট করতে একটু সময় লাগে, আমারও সেই সময়টা লেগেছে। তবে এরপর থেকে আশা করি আমি প্রতিদিনই ভিডিও দিতে পারবো এবং টাইম টু টাইম ভিডিও দিতে পারবো। যেটা বলছিলাম সেটা হচ্ছে একটা ভদ্র বাড়ির ছেলে, ওরাই বলে ভদ্র বাড়ির ছেলে, শিক্ষিত বাড়ির ছেলে, তার মা বাবা যেহেতু হাই স্কুল টিচার ছিলেন সেই জন্য ভদ্র বাড়ির ছেলে এবং টিচার একজন শিক্ষকের ছেলে এসে ওপেনলি, কেন ওই শিক্ষকের কাছে কিন্তু বহু মানুষ শিক্ষা গ্রহণ করেছে, বহু ছাত্রছাত্রী শিক্ষা গ্রহণ করেছে, তারা হয়তো অন্যান্য জায়গায় পৌঁছেও গেছে এবং তার দরুন কিন্তু সেই শিক্ষকের দরুনই কিন্তু তার ছেলে মেয়েকে, ছেলে এবং ছেলের বৌমাকে দেখছে। যখন এসে দেখবে যে ব্লগিং চ্যানেলে ছেলে এবং ছেলের বৌমা কোনো শিক্ষামূলক কিছু না দিয়ে, কোনো কিছুই না দিয়ে শুধুমাত্র টেপাটিপি দেখাচ্ছে, তাহলে তার ভাবো সেই শিক্ষকের প্রতি তাদের কি ধারণা জন্মাবে যে আমাকে শিক্ষা দিয়ে বড় করেছে তার সন্তানকে তারা শিক্ষিত করতে পারেনি। তার পরিবারের লোকও তো এই ভিডিওগুলো দেখবে, তাই না? পরিবারের লোকও দেখবে, হয়তো মা বাবা দেখবে, মা বাবা না দেখলে পরে যে দিদি জামাইবাবু তো দেখবে, তারাও তো বলবে যে এটা কি ধরনের নোংরামি চলছে। আসলে ব্যাপারটা নয়, যে যেরকম সঙ্গ করে সে সেরকম মানুষ পায়, আর সে সেরকম রাস্তায় চলে, এবং সঙ্গ পাওয়াটাও কিন্তু নিজেদের ইচ্ছা অনুযায়ী, মানে আমি যেরকম আমি কিন্তু সঙ্গটাও সেরকম পাবো। আমি যদি খারাপ হই আমার সঙ্গটাও কিন্তু খারাপ হবে। ম্যান্ডিকে কোন তুলনায় তোমরা ভালো বলো আমি জানি না, কেন ম্যান্ডি শুধু চ্যানেলটা বড় করেছে বলেই ম্যান্ডি ভালো আমার মনে হয় না। আমি সেই ভালো জায়গায় ওকে পৌঁছাতে পারলাম না, কারণ ও দশ বছরের ছেলে একটা পুরুষ মানুষের সাথে পালিয়ে গিয়ে বিয়ে করার মতন পরিস্থিতি, শুধু বিয়েটাই করেনি বাকি সমস্ত কিছুই করেছে এবং সেটা সাক্ষী রয়েছে তার সোনাদীপ ভাই। এবং নোংরামি শেষ সীমায় পৌঁছে গেছে, ওয়াইটিতে সে মাতালগিরি করেছে, মাতলামি করেছে, সব কিছু আমরা দেখতে পেয়েছি। এবং তার সাথে জুটেছে তার সোনাদিদি ভাই, একই সেম ক্যাটাগরির, সেম ক্যাটাগরি। সেই জন্য বলি না, যে যেরকম খোঁজে সেরকম, ও যেরকম ছিল সেরকম করে খুঁজে বের করে নিয়েছি এবং ও যেরকম করে চ্যানেলটা গ্রো করেছে, ওর ইচ্ছে আছে ও সেরকম করে চ্যানেলটা গ্রো করবে। এই জন্য স্বামীকে দিয়ে ওপেনলি ক্যামেরা অন করে টেপাটেপি করাচ্ছে। বললাম তো কদিন বাদে লাগালাগিও দেখতে পারবে। তো চলো এতটুকুই বলার ছিল, এর বেশি আমি এই বিষয়টাকে টানতে পারছি না, ভীষণ নোংরা লাগছে আমার, ভীষণ বাজে লাগছে কথাগুলো বলতে। সবাই ভালো থাকো। আর আমি বলি যারা যারা এই মনে করো, মন মন থেকে মনে করো যে না ওয়াইটিতে নোংরামিটা বন্ধ হওয়া উচিত, নোংরামিটা প্রতিবাদ করা উচিত, তাদের বলবো কি ভালোবাসার খাতিরেও চুপ থেকো না। নোংরামি যদি করে থাকে তাহলে নোংরামির বিরুদ্ধে প্রতিবাদ করো, না হলে তোমাদের সাথে আর আদার্স মানুষের সাথে কোনো পার্থক্য থাকবে না। তো যারা রেপ করে তাদের সাথে আর তোমাদের সাথে কোনো পার্থক্য থাকবে না। তার কারণটা কি, তোমরা দেখেও চুপ করে রয়েছে, কোনো প্রতিবাদ করছো না, এবং তারা তো অন্যায় করছেই, তারা তো অন্যায় করছেই। এবং সবাই কিন্তু এক, যে অন্যায় করে এবং যে অন্যায় সয় দুজনেই কিন্তু একই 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 কক্ষের, কিন্তু এটা মনে রাখতে হবে। তা যখনই যেখানে নোংরামি দেখবে সেখানে প্রতিবাদ করবে এবং তাকে বয়কট করা করবে। যদি বরাবরই তোমরা এটা করে আসতে না, ওয়াইটি এত নোংরা হতে পারতো না, এত নোংরামি ছড়াতে পারতো না। এই মানুষটা আবার এসে বড় বড় লেকচার মারবে কাকে নিয়ে? মারুকে নিয়ে। এই মানুষটাই আবার এসে মারুকে নিয়ে লেকচার মারবে, তোরা কি ধরনের রিলস বানাস, আমার ঘেন্না লাগে। আসলে ব্যাপারটা তাই নয়, ব্যাপারটা ও করতে পারছিল না, ও ওই ধরনের রিলস বানাতে পারছিল না, ওর মনের মানে সেই সাহসটা উঠছিল না যে নোংরামো করবো। এখন যখন দেখেছে না চ্যানেল তো চলছে, এগুলো করলেই চ্যানেল চলছে, এরকম করেও চ্যানেল চালানো যায়, এরকম করেও ইনকাম করা যায়, সেই জন্য এই পথে নেমে পড়েছে। প্রথমত কথা বলি, ওদের বিয়ে হয়েছে প্রায় তেরো বছর কমপ্লিট হয়ে গেছে, মারুদের বিয়ে হয়েছে এক বছর হলো মাত্র, এক বছর মানে ঠিকঠাক করে হয়নি। তাই বলবো কি যে ওদের নতুন নতুন বিয়ে হয়েছে এবং ওদের মধ্যে এই একটা মাখামাখি ব্যাপার হয়েই থাকবে, সমস্ত স্বামী স্ত্রীর মধ্যে হয়ে থাকে নতুন নতুন ব্যাপারে। তা ওদের মধ্যে এত নোংরামি যদি তুমি দেখতে পারো, তাহলে সেই নোংরামি যখন প্রতিবাদ তুমি করেছো, তাহলে তুমি যে নোংরামিটা করেছো সেই প্রতিবাদ আমরা অবশ্যই করবো। এবং আমি বলি যারা এই নোংরামি নিয়ে প্রতিবাদ করেছে তারা কিভাবে এই নোংরামি করতে পারে? তার মানে তো ওদের ক্লিয়ার, ওদের তো মানসিকতাটা ক্লিয়ার থাকে যে আমি এই নোংরামিটা নিয়ে কথা বলেছি, তার মানে আমি এই নোংরামিটাকে প্রশ্রয় দিই না, তার মানে আমি এই নোংরামিটা জীবনে কোনোদিন করবো না। এই নোংরামি নিয়ে কথা বলেছে, এই নোংরামি নিয়ে দিনের পর দিন মারুকে কটাক্ষ করেছে, নোংরা কথা বলেছে, অথচ এই নোংরামি নিয়েই কিন্তু সে আবার পড়েছে, নিজের জীবনে সে কার্যকারী করছে। অবাক লাগে, টাকা মানুষকে কোথায় পৌঁছায়। আর বউ যদি বেশি ইনকাম করে হাজব্যান্ডের কি দুর্দশা হয় সেটা দেখতে পেলাম। অবশ্য হাজব্যান্ডের যদি মন থেকে ইচ্ছে না হতো হাজব্যান্ডকে টুকটুক করে টিপতে পারতো না ওপেন ক্যামেরায়। যাই হোক বাদ দিলাম। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।